কি বলে ওটাকে,
গণেশের বাহন ইঁদুর কী করে হলো?
গণেশের বাহন ইঁদুর কি করে হলো?
হুম।
গজমুখাসুর নামে একটা অসুর ছিল।
আচ্ছা।
সে বড় শিব ভক্ত ছিল।
আচ্ছা।
হ্যাঁ।
হুম।
তখন সেই শিব ভক্তের গজমুখাসুর
হুম। হুম।
তখন শিব ঠাকুরকে স্মরণ করলো।
হুম।
তারপর শিব ঠাকুর বলল, কি হয়েছে তোমার?
হুম।
তারপরে গজমুখাসুর বলল, প্রভু আমাকে বর দিন, আমি কারোর কোনো ক্ষতি করব না।
হুম। হুম।
এরকম বলার পর
হুম।
শিব ঠাকুর বলল যথাস্তু।
হুম। হুম।
এরকম বলে তোমার বর দিয়ে দিল।
হুম।
তারপর ওই গজমুখাসুরটা হা হা করে হাসতে লাগলো।
হুম।
বলল, আমাকে কোনো স্বর্গ মর্ত পাতাল মারতে পারবে না।
হুম।
তারপরে এই গজমুখাসুরের জন্য সারা দেবতারা একটা একটা গুহায় লুকিয়ে থাকলো গজমুখাসুরের জ্বালাতনে।
হুম। হালকা হুম। হুম। হুম।
তারপরে সবাই গণেশ দেব গণেশকে ডাকলো, গণেশকে স্মরণ করলো, হে গণেশ আমাদের রক্ষা করো, হে গণেশ আমাদের রক্ষা করো, হে গণেশ আমাদের রক্ষা করো।
হুম। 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 তারপরে বলো।
এরকম বলার পর বলেছে যে, তারপরে বলছে তোমার গণেশ ঠাকুর এসে বলছে কি হয়েছে তোমাদের?
হুম। হুম। হুম।
এরকম বলার পর এরকম বলার পর বলছে দেবতারা বলছে যে
হুম। হুম। নাও। আর ওটাতে করতে হবে না, ওটাতে করতে হবে না কিছু, ছেড়ে দাও, ছেড়ে দাও, বলো।
আচ্ছা তারপরে বলছে যে প্রভু এরকম এরকম হয়েছে যে আমাদের গজমুখাসুর এরকম জ্বালাতন করছে, আপনি কিছু করুন।
হুম। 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 হুম।
এরকম বলার পর
ছেড়ে দাও, ছেড়ে দাও, তারপর করো।
এরকম বলার পর
হুম। কি এরকম বলার পর?
শোনো না, এরকম বলার পর তারপরে গেল
হুম। হুম।
ওই গজমুখাসুরের কাছে।
হুম।
তারপর গজমুখাসুরকে বলল, এই গজমুখাসুর তুই আমার সামনে আয়, আয় দেখি তুই কতটা শক্তিমান।
হুম।
তারপরে বলল, কে রে তুই বালক?
হুম।
কোনো দেবতা আমাকে বধ করতে পারছে না, আর তুই নাকি আমায় বধ করবি?
হুম।
হ্যাঁ।
হুম।
তারপরে গজমুখাসুর বের করেছে গদা।
হুম।
তারপরে গদা বের করে, আর গণেশ ঠাকুর তো চালাক ভীষণ, সে বের করেছে মহাদেবের ত্রিশূল, ছোট্ট দেখে ত্রিশূল।
হুম। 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 হুম।
হুম, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করতে করতে একটা ত্রিশূল চলে এলো হাতে।
হুম। হুম।
তারপরে ওই ত্রিশূলটা
হুম।
ওই গজমুখাসুরকে ওই কি বল
বধ করলো, মেরে ফেললো, স্পর্শ করলো।
না স্পর্শ করলো। স্পর্শ করার পর তোমার গজমুখাসুর একটা ইঁদুরের রূপ নিল।
হুম। আচ্ছা, বাহ।
ইঁদুরের রূপ নেওয়ার পর ওই ত্রিশূলটা গজমুখাসুরকে স্পর্শ করলো।
হুম।
তারপরে গজমুখাসুর নিয়ে নিল একটা ইঁদুরের রূপ,
হুম। এটা কর। হুম।
ইঁদুরের রূপ।
হুম।
হ্যাঁ, তারপর
হুম।
ওই ইঁদুরের পিঠে চেপে বসেছে গণেশ বাবাজি।
হুম। হুম। হুম।
গণেশ বাবাজি যখন চেপে বসেছে তখন
হুম। লিখতে হবে না। তারপরে বলো।
তখন এরকম ওরকম বসেছে, ওরকম বসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন তোমার বলেছে ও
মানে তখন থেকে ওই গজ কি যেন মুখ কি যেন গজমুখাসুর।
গজমুখাসুর বললো, প্রভু আমাকে ছেড়ে দিন, প্রভু আমাকে ছেড়ে দিন।
হুম। হুম।
এরকম বলার পর বললো, তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি।
হুম। হুম।
গণেশ গণেশের তো ওজন ভারী।
হুম।
বলে তারপরে বলছে, প্রভু আমায় ছেড়ে দিন, প্রভু আমায় ছেড়ে দিন, আমি আর এরকম কখনো করব না, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, তবে তোমা তোমাকে আমার কথা শুনতে হবে।
হুম। হুম। হুম।
বলছে, যথা আজ্ঞা প্রভু, কি বলবেন আপনি বলুন।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে গণেশ বলেছে, তাহলে আমি তোমাকে আমার চরণে ঠাঁই দিচ্ছি, সারা জীবন তোমাকে আমার বাহন হয়ে থাকতে হবে।
হুম। হুম।